সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব সামাজিক গবেষণা এবং পরিসংখ্যানের একটি অঙ্ক, যেটি বিগত একটি পরীক্ষাতে এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দু হাজার উনিশ সালে। এবং সেই অঙ্কটির নাম হলো সহসম্পর্ক, বা তোমরা যারা অনেকেই কোরিলেশন বলো বা সংশ্লেষ বলো, সেই অঙ্কটি আমরা দেখব। এই অঙ্কটিতে এক্স এবং ওয়াই দুইটি চলক এখানে দেওয়া আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে একটি চলক হলো এক্স, এই যে বৃত্ত দিয়ে দেখাচ্ছি, এবং আরেকটি চলক হলো ওয়াই। এখানে এক্স এবং ওয়াই বদলে অন্য ভিন্ন কোনো চলকও থাকতে পারে। দুজন ব্যক্তির নাম, একই শ্রেণীতে পাঠদান এবং ফলাফলের মার্কস হতে পারে, অন্য কোনো সামাজিক অথবা অর্থনৈতিক কোনো দুইটি ভিন্ন ভিন্ন চলকের আন্তঃসম্পর্ক দেখানোর ক্ষেত্রে এই সহসম্পর্ক দিয়েই আমরা এই অঙ্কটি করব বা অ্যানালাইসিস করে দেখব যে একটি চলকের উপর অন্য আরেকটি চলক আসলে কতটুকু নির্ভরশীল। তো সেই নির্ভরশীলতা দেখানোর জন্যই আমরা এই কোরিলেশন অ্যানালাইসিসটি আজকের ক্লাসে সবথেকে উপযোগী দেখেছি। এই অঙ্ক করার পরই তোমরা সবাই বুঝতে পারবে যে কেন এই কোরিলেশনটি আমি আজ সেশনে নিয়েছি। তো আমরা সরাসরি অঙ্কটিতে দেখলাম যে এক্স এর মান দেওয়া আছে ছয়, minus two, zero, four, two, eight এবং মাইনাস ফোর, এবং ওয়াই ভিন্ন আরেকটি চলক যার মান রয়েছে two, minus two, minus one, one, zero, three এবং মাইনাস থ্রি। তাহলে সরাসরি আমরা অঙ্কটিতে চলে যাব। আমরা এখানে একটি টেবিল নিয়েছি, তোমরা এখানে সবাই দেখতে পাচ্ছ আমি এখানে একটি টেবিল নিয়েছি। এই টেবিলে এখানে দেওয়া আছে এন, এন মানে হলো নাম্বার। আসলে এক্স এবং ওয়াই চলকে কতগুলো রাশি আছে আমরা যদি দেখি, এখানে একটি রাশি, দুইটি, তিনটি, চারটি, এভাবে সাতটি রাশি রয়েছে। অর্থাৎ এন হলো টোটাল যতগুলো রাশি রয়েছে তার যোগফল। তাহলে এখানে রাশি রয়েছে সাতটি, তাহলে এন সমান হলো সাত। এবার এখানে আমরা রেখেছি X, Y, X square, Y square এবং এক্স ওয়াই। তোমাদের মনে হঠাৎ করে প্রশ্ন জাগতে পারে, আমি এই টেবিলটি আসলে কোথায় পেলাম? আমি এই টেবিলটি পেয়েছি এই যে নিচে যে সূত্রটি আমি আগে লিখে নিয়েছি এই সূত্র থেকে। আর এই সূত্রটি প্রবক্তা হলেন কার্ল পিয়ারসন নামে একজন পরিসংখ্যানবিদ। কার্ল পিয়ারসনের এই পরিসংখ্যানের কোরিলেশন অঙ্ক করার জন্য তিনি একটি সূত্র দিয়েছেন, যেটাকে বলা হয় কার্ল পিয়ারসনের সরলীকরণ সূত্র। আমরা এই সরলীকরণ সূত্রের অনুরূপই এখানে টেবিলটি আমরা বসিয়েছি। তাহলে আমরা একটু টেবিলের নিচে খেয়াল করি সেখানে কি দিয়েছি। সেখানে আমি একটি সূত্র লিখেছি আর ইকুয়াল টু, অর্থাৎ রিলেশন, এদের মধ্যে এক্স এবং ওয়াই এর মধ্যে রিলেশন কত সমান সামেশন অফ এক্স ওয়াই, অর্থাৎ আমার সূত্রে যা আছে সে অনুযায়ী আমাকে টেবিলটি বসাতে হবে। কার্ল পিয়ারসনের অন্য আরেকটি সূত্র আছে, সেটি দিয়েও করা যায়, তবে এই সরলীকরণ সূত্রটি সব থেকে সহজ।
তো এক্স ওয়াই অর্থাৎ সামেশন অফ এক্স ওয়াই কত? এখানে দেখো আমি একটি এক্স ওয়াই দিয়েছি। সামেশন মানে কি? সামেশন অর্থ হলো এক্স এবং ওয়াই এর যতগুলো রাশি আছে তা সবগুলোর যোগফল। তাহলে এখানে একটি রাশি বারো, আরেকটি রাশি চার, অন্য আরেকটি রাশি শূন্য, এই যে শূন্য, আরেকটি রাশি চার, আরেকটি রাশি শূন্য, আরেকটি রাশি চব্বিশ, আরেকটি রাশি বারো। এই সকল রাশিগুলোর যোগফলই হলো summation of X Y. Summation মানে সামেশন অর্থই হলো যোগ। তাহলে সামেশন অফ এক্স ওয়াই এর অর্থ হলো এক্স এবং ওয়াই এর যোগফল। এবার রয়েছে কি সামেশন অফ এক্স এবং সামেশন অফ ওয়াই। তাহলে সামেশন অফ এক্স মানে কি? এইখানে দেখো সামেশন অফ এক্স, তাহলে আমরা এখানে এক্স এর যতগুলো রাশি রয়েছে সেগুলোর যোগফল দিয়েছি কত? চোদ্দ। এরপর রয়েছে summation of Y. Summation of Y এর মান কত? সামেশন অফ ওয়াই এর মান রয়েছে কত? শূন্য। অর্থাৎ এই ঘরটিতে এক্স এবং ওয়াই এর যে রাশিগুলো রয়েছে সেই টেবিলে আমরা যদি যোগ করি তাহলে সামেশন অফ ওয়াই এর মান দাঁড়ায় শূন্য। আরেকটি হলো বাই এন, আমরা বলেছি এন এর মান কত? এন সমান সাত। আরেকটি নিচে সূত্র রয়েছে রুট ওভার, সবার উপরে রুট আছে কত? Summation of x square. দেখো আমি এই যে এখানে সামেশন অফ এক্স স্কোয়ারও বসিয়েছি, এই যে এইখানে সামেশন অফ এক্স স্কোয়ার। তাহলে সামেশন অফ এক্স স্কোয়ারের মান কি, অর্থ কি হলো? এই যে এক্স স্কোয়ারে যতগুলো রাশি রয়েছে, যতগুলো চলক রয়েছে সবগুলোর যোগফল হলো একশো চল্লিশ। তারপর দিয়েছি সামেশন অফ এক্স এর হোল স্কোয়ার, তার মানে এখানে সামেশন অফ এক্স রয়েছে, এটির হোল স্কোয়ার মানে কি হবে? সামে আমরা জানি হোল স্কোয়ার বলতে বোঝায় ওই রাশিকে দুইবার গুণ করতে হবে, অর্থাৎ যে কোনো রাশি দুইবার গুণ। যেমন আমি যদি বলি ওয়াই স্কোয়ার অর্থ কি? আমি লিখব ওয়াই ইন্টু ওয়াই, তার মানে ওয়াইকে দুইবার গুণ করব। তাহলে সামেশন অফ এক্স স্কোয়ারের অর্থ হলো এক্স কে দুইবার গুণ করতে হবে। আবার রয়েছে সামেশন অফ ওয়াই স্কোয়ার, এই যে এখানে রয়েছে সামেশন অফ ওয়াই স্কোয়ার, পরে রয়েছে মাইনাস সামেশন অফ ওয়াই এর হোল স্কোয়ার, অর্থাৎ এইখানে যে সামেশন অফ ওয়াই রয়েছে এই সংখ্যাটিও দুইবার গুণ হবে। তাহলে এই পর্যন্ত তোমরা সবাই তোমাদের নিজের খাতাতে এই অঙ্কটি এই টেবিল পর্যন্ত তুলে নাও, তুলে নিয়ে এই সঙ্গে সঙ্গে এই সূত্রটি বসাও। তাহলে আমরা পরের পৃষ্ঠায় চলে যাব, যে এখানে দেখছি সূত্রটি দেওয়া আছে। এই সূত্রে ওইখানে টেবিলে যে মানটি দেওয়া রয়েছে তোমরা সেই মানটি এখানে হুবহু তুলবে। যেমন আমি তুলেছি এখানে দেখো সামেশন অফ এক্স ওয়াই এর মান কত? ছাপ্পান্ন। সামেশন অফ এক্স এর মান কত? চোদ্দ। সামেশন অফ ওয়াই এর মান কত? শূন্য। আর এন এর মান কত? সাত, যেটি দেখিয়েছিলাম এন এর মান কত এখানে রয়েছে সাত। তাহলে আমরা এখানে সাত দিলাম।
ভাগ রুট ওভার সামেশন এক্স স্কোয়ারের মান কত? একশো চল্লিশ। এইখানে সূত্রের মাইনাস এই যে এখানে নিয়ে নিয়েছি। এবার সামেশন এক্স এর হোল স্কোয়ার, আমরা জানি সামেশন অফ এক্স এর মান কত? চোদ্দ। তাহলে চোদ্দ এর হোল স্কোয়ার মানে চোদ্দ গুণ চোদ্দ ভাগ এন সমান কত? সাত। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আবার second bracket open, summation Y এর হোল স্কোয়ার কত? আঠাশ। সূত্রের মাইনাস এখানে দিলাম। এবার রয়েছে সামেশন অফ ওয়াই এর হোল স্কোয়ার, তাহলে সামেশন অফ ওয়াই কতবার গুণ হবে? দুইবার। তাহলে সামেশন অফ ওয়াই এর মান হলো শূন্য গুণ আবার শূন্য ভাগ সাত। এ পর্যন্ত তোমরা দেখো, তাহলে কত হচ্ছে? আমরা জানি কোনো সংখ্যার সঙ্গে যদি শূন্য গুণ করা হয় তাহলে তার মান কত হয়? শূন্য। তাহলে চোদ্দের সঙ্গে যদি শূন্য গুণ করি তাহলে তার মান কত হবে? শূন্য। ভাগ যা আছে সেটাও যদি শূন্যর সঙ্গে সেই সংখ্যাকে ভাগ করি তাহলে তার ভাগফল শূন্যই দাঁড়ায়। তাহলে আমরা দেখব ছাপ্পান্ন মাইনাস শূন্য অর্থাৎ কত? ছাপ্পান্ন মাইনাস শূন্য হলে তার ফলাফল হবে শুধুই ছাপ্পান্ন। এরপর রয়েছে একশো চল্লিশ মাইনাস চোদ্দ গুণ চোদ্দ ভাগ সাত। চোদ্দকে যদি আমি সাত দিয়ে ভাগ করি কত হবে? দুই। তাহলে চোদ্দ দুগুণই কত? আঠাশ। তাহলে কি হবে? একশো চল্লিশ মাইনাস আঠাশ। এই যে এখানে রয়েছে একশো চল্লিশ মাইনাস আঠাশ। এবার রয়েছে আমরা যেমন বলেছিলাম শূন্যের সঙ্গে যা কিছু গুণ করি বা যা কিছু ভাগ করি তার ফলাফল কত হয়? শূন্য। তাহলে আঠাশ মাইনাস শূন্য অর্থ কি দাঁড়ায়? শুধুই আঠাশ। তাহলে এই যে এখানে দেওয়া আছে, তাহলে আমাদের মানটি কত দাঁড়ালো? ছাপ্পান্ন ভাগ রুট ওভার একশো চল্লিশ মাইনাস আঠাশ, second bracket close, second bracket open, এরপর আঠাশ, আবার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে তারপরে কত আসবে মান? ছাপ্পান্ন ভাগ রুট ওভার একশো বারো, অর্থাৎ একশো চল্লিশ থেকে যদি আমি আঠাশকে বিয়োগ করি কত আসে ফলাফল? একশো বারো। এবং এই আঠাশ এখানে কি আকারে আছে? এই আঠাশ আছে এখানে গুণ আকারে, অর্থাৎ দুইটি ব্র্যাকেটের মাঝে যদি কোনো জায়গায় কোনো চিহ্ন না থাকে তখন ধরে নিতে হবে সেই সংখ্যাটি কত, সেই সংখ্যাটি একটা গুণ চিহ্ন। তাহলে আমরা যদি এটা ভাগ করি তাহলে কত হবে? আমরা এখানে দেখছি একশো বারো গুণ আঠাশ গুণ করলে কত দাঁড়ায়? একত্রিশশো ছত্রিশ। অর্থাৎ একত্রিশশো ছত্রিশকে রুট করতে হবে, রুট করলে তার ফলাফল কত আসে? ছাপ্পান্ন। তাহলে আমাদের এই যে আগের ছাপ্পান্ন এবং রুট ওভার করলে তার মান কত? একত্রিশশো ছত্রিশ হলে তার মান হয় ছাপ্পান্ন। তাহলে কি হবে? আর ইকুয়াল টু ছাপ্পান্ন, অর্থাৎ আমরা যদি এখানে লিখি আর ইকুয়াল টু ছাপ্পান্ন ভাগ ছাপ্পান্ন, এই যে, তাহলে আর এর মান কত হবে? ছাপ্পান্নকে যদি আমরা কাটাকাটি করি তখন তার মান দাঁড়ায় কত? ওয়ান। মান দাঁড়াবে কত? ওয়ান। তাহলে আর ইকুয়াল টু ওয়ান, অর্থাৎ এটি একটি পূর্ণ ধনাত্মক এবং আর এর মান কত? এক। তাহলে আমরা যদি এটাকে বিশ্লেষণ করি আমরা বলতে পারবো এটি নির্দেশ করে যে এক্স এবং ওয়াই এর মধ্যে পূর্ণ ধনাত্মক সম্পর্ক রয়েছে, অর্থাৎ এক্স বৃদ্ধির সাথে ওয়াই ও সমহারে বৃদ্ধি পায়, অর্থাৎ একটি চলকের বৃদ্ধি যতটুকু হচ্ছে অন্য আরেকটি চলকের বৃদ্ধিও ঠিক ততটুকু হচ্ছে। এবার আমরা একটা সিদ্ধান্তে আসব, চূড়ান্ত সিদ্ধান্তে। আর ইকুয়াল টু ওয়ান হয় এক্স ও ওয়াই যে ভেরিয়েবল বা দুইটি চলক, এদের মধ্যে সম্পূর্ণ ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। এখন মনে প্রশ্ন আসতে পারে আর ইকুয়াল টু ওয়ান হয় আমি কেন সিদ্ধান্তে গেলাম যে পূর্ণ ধনাত্মক সম্পর্ক বিদ্যমান? আমরা জানি যে সহসম্পর্ক বা কোরিলেশনের ক্ষেত্রে মোটামুটি পাঁচটি শর্ত আমাকে মানতে হবে। যেমন আর ইকুয়াল টু জিরো মানে হলো এক্স এবং ওয়াই চলকের মধ্যে কোনো সম্পর্ক নেই। আবার R equal to plus one, plus one থাকলে তার আগে কোনো চিহ্ন দিব না, তার মানে এটার মধ্যে পূর্ণ ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। আরেকটি দিতে পারি R equal to minus one, তার মানে কি হবে? তার মানে হলো আর এর সঙ্গে ওয়ানের পূর্ণ ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান, অর্থাৎ এক্স যদি এক একক ডান দিকে যায় ওয়াইও এক একক বাম দিকে যাবে, অর্থাৎ এদের মধ্যে সম্পূর্ণ বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। তো এই শর্তের নিয়েই আমি আরেকটি সেশন তোমাদের নিব শুধুমাত্র সহসম্পর্কের শর্তের উপর, সেটি দেখার জন্য তোমরা পরবর্তী সেশনটা খেয়াল করো। তো আজ ছিল আমার এই আয়োজন এ পর্যন্তই। আমি প্রথম জিজ্ঞাসা করেছিলাম যে কেন এই অঙ্কটি আমি নিয়েছি। সাধারণত পরীক্ষাতে ঠিক এই ধরনের পূর্ণ সম্পর্ক বিদ্যমান থাকে এমন কোনো অঙ্ক খুব একটা আসে না, তবে এবার যেহেতু এসেছে সুতরাং এই অঙ্কটি আমি একেবারেই ব্যতিক্রম হিসাবেই এই অঙ্কটি তোমাদের সামনে তুলে ধরলাম। বারবার করে তোমরা এই অঙ্কটি প্র্যাকটিস করো এবং সব সময় মনে রাখবে পরিসংখ্যানের ক্ষেত্রে একটি রুট ওভার রয়েছে, এই ধরনের ক্যালকুলেটর সংগ্রহ করলেই হবে, সায়েন্টিফিক ক্যালকুলেটর না হলেও চলবে, কিন্তু রুট থাকাটা জরুরি। এবং ক্যালকুলেশন করার সময় খুবই কনফিডেন্স নিয়েই ক্যালকুলেট করতে হবে যে কোনোভাবেই আমার ক্যালকুলেশন যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো যেন ভুল না হয়। যখনই ভুল হবে তখনই সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে, তখন এই অঙ্কটা আর কোনোভাবেই মিলবে না। এবং পরীক্ষার হলে একবার যদি তোমার অঙ্ক না মিলে তাহলে বাকি যে অঙ্কগুলো তুমি পারতে সেগুলোও না পারার যথেষ্ট সম্ভাবনা তৈরি হবে। তো এই পরামর্শটি তোমরা দেখতে পারো, বিবেচনায় নিতে পারো। তো আজ এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো এক ক্লাসে। ধন্যবাদ।